আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে নিজের বাড়িতে কোনো রান্না বান্না করবো না, আজকে রান্না বান্না করবো বাবার বাড়িতে। মা বলতেছে সবসময় তো আমি রান্না করে তোকে খাওয়াই, আজকে না হয় তুই রান্না কর। তাহলে বললাম যেমন কথা তেমন কাজ, রান্নায় লেগে পড়ি। তো এখানে আমার আব্বু টাটকা কিছু মাংস নিয়ে আসছে, গরুর মাংস, সাথে ছিল দুইটা নল্লি। তো নল্লিটা রান্না করব, আর বেশ কিছুটা মাংস তো এর জন্য একটা পোলটা করে রেখে দিছি এখানে, আর কিছু মাংস নিয়ে নিছি। তারপরে টাটকা মশলা দিয়ে রান্না করার জন্য এখানে পেঁয়াজ, আদা রসুন, তারপরে গরম মশলা, জিরা সবকিছু একটু ব্লেন্ড করে নিছি, বাটার সময় ছিল না। মাংসটা হাতে মাখায়া তারপরে মাটির চুলায় বসাই দিব। মা মাটির চুলায় জাল ধরাই দিছে। তো এখানে মাংসটা আমি হাতে মাখায় নিতেছি। পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিতেছি, যেহেতু এটা ভুনা করব, আলু দিব না। তো বেশি করে পেঁয়াজ আর লবণ, আদা রসুন বাটার, যে গরম মশলা বাটা রাখছিলাম ওইটা, হলুদ মরিচ, তারপরে অল্প সরিষার তেল আর একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে হাতে মেখে নিছি। এতে করে মাংসটা অনেক বেশি মজা লাগবে খেতে। আর মশলাগুলো হাতে মাখায় নিতেছি যাতে মশলাগুলো দিয়ে মাংসটা অনেক বেশি সুন্দর মাখানো যায়। তো গরুর মাংসটা হাতে মাখায় রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, কষানোটাও ভালো লাগে। তো এটা মা চুলায় বসাই দিছে। আর এখানে আমি মগজ রান্না করতেছি। এই একটা মগজও নিয়ে আসছিল আব্বু। তো মগজের এই ছোট ছোট যে চিকন চিকন রগগুলা থাকে ওগুলো আমি পরিষ্কার করে নিতেছি। এইভাবে রগটা পরিষ্কার করে নিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সে গরম পানিতে ধুইতে হয় না, কাঁচা এরকম পরিষ্কার করা যায়। তো এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন চটকাই নিতেছি। মগজটা আমি এইভাবে রান্না করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মগজটা আমি কিভাবে রান্না করি। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিতেছি। মগজটা আমি ঘরেই রান্না করব গ্যাসের চুলায়। তেল গরম হয়ে গেছে, এখন বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা একটু ভেজে নেব, সাথে গরম মশলাও দিয়ে দেব। আর যে মশলাটা বাটা রাখছিলাম সেই মশলার বাটাটা দিয়ে দিতেছি। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সবকিছু একসাথে মিশিয়ে লবণ দিয়ে ভালোভাবে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা এখানে কষানো হয়ে গেছে। আর যে মগজটা আমি চটকে রাখছিলাম ওইটার সাথে একটু পানি দিয়ে আমি দিয়ে দিছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিছি। এটা এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে তারপরে এটা একাই পানিটা শুকিয়ে যাবে। আর এটা তেল বেরোয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এইভাবে মগজটা রান্না করলে মগজটা খেতে অনেক বেশি মজা লাগে। তো এই যে তেল বের হয়ে গেছে, মগজ রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। আর মাটির চুলাতে গরুর মাংসটাও হয়ে গেছে। এই তো গরুর মাংসটা অনেক বেশি মজা হয়েছিল। শুধু রান্না করছি নিজে তাই বলতেছি না, আসলে অনেক বেশি মজা হয়েছিল হাতে মাখায় গরুর মাংসটা রান্না করলে। আর যদি টাটকা মশলা বেটে দেওয়া হয় তাহলে রান্নাটা অনেক বেশি মজা হয়। তো এই তো গরুর মাংসটাও হয়ে গেছে, আর ওইদিকে মগজও হয়ে গেছে। এরপর আমি পোলাওটা বসাই দিতেছিলাম। পোলাও তো সবাই রান্না করতে পারে। তো এখানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তারপরে কিছু গরম মশলা দিয়ে একটু হালকা ভেজে নিতেছি। এরপর পোলার চালটা দিয়ে দেব। সরি, পোলাও না, প্লাও। তো পোলাও চালটা দিয়ে দিছি এখানে, আর সাথে দিয়ে দিছি কাঁচা মরিচ, কিশমিশ, আদা রসুন বাটা সবকিছু দিয়ে আমি এটা একটু ভেজে নেব, ভেজে গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিলে পোলাও অনেক বেশি ঝরঝরা হয়, একটু ভেজে নিলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। আর ঝরঝরা পোলাও খেতে অনেক বেশি ভালো লাগে, ক্যাতক্যাতা হলে ওই পোলাওটা খেতে ভালো লাগে না। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে, গরম পানি দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে বসাই দিছি। পোলাওটাও আমার হয়ে গেছে। আর এগুলোই ছিল আজকের দুপুরের রান্না বান্না। বাবার বাড়ি আসছি, আর ভালো মন্দ খাবো না তা তো হতেই পারে না। তো আজকে রান্নাটা করছি আমি। মা বলতেছিল যে তুই আজকে রান্না কর, তো রান্নাটা করছি, সবাই খেয়ে অনেক প্রশংসা করছে। তো সত্যি রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।